এটা চর্মরোগ ভাই, এটা চর্ম। হ্যাঁ, কতদিন থেকে?
হয়েছে তো মাস ধরে গেল।
1.5 মাস।
হ্যাঁ, আমি আবার গেছিলাম ফাঁকে নোয়াখালী গেছিলাম বিডিএন বিল্ডিংয়ে।
আচ্ছা,
ওখানটা হঠাৎ করে আমার অসুখ হয়েছিল, আমি এক মাস থেকে এসে
এই দেখেন কত খারাপ অবস্থা, দেখছেন।
এর আগে কোনো চিকিৎসা নিয়েছেন আপনি?
চিকিৎসার মধ্যে খালি অ্যালার্জি বলে খেলেছি 3 পাতা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও চর্মরোগে আক্রান্ত ঘোড়া। ভিডিওতে যে ঘোড়াটি দেখতে পাচ্ছেন, ঘোড়াটি গত 1 থেকে 1.5 মাস আগে চর্মরোগে আক্রান্ত হয়। কিন্তু এই ঘোড়ার যিনি মালিক, ইনি আসলে এই রোগ সম্পর্কে বুঝতে না পারায় শুধু বাজার থেকে বোলাস কিনে খাওয়াইছে। কিন্তু এখন এত বেশি হয়েছে যে দেখতেই পারছেন সারা শরীরে সাদা গুটি গুটি, একদম শক্ত হয়ে গেছে, গায়ের লোম উঠে গেছে। যাই হোক, শেষ পর্যন্ত আজকে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুরে নিয়ে আসছেন। আসার পর আমাদের শ্রদ্ধেয় স্যারকে দেখালেন। আমাদের শ্রদ্ধেয় sir veterinary surgeon doctor Mohammad Ashraful Islam sir রোগী দেখলেন। দেখার পর যে চিকিৎসা প্রদান করলেন, আমি সেই বিষয়টা আপনাদের হুবহুব তুলে ধরছি। এখানে স্যার ইনজেকশন এস্টাবেট 5 ml করে গভীর মাংসে মোট 4 দিন, এক লাগারে 4 দিন দিতে হবে। এবং ইনজেকশন রেনাসল AD3 5 ml করে মাংসে, এটাও 4 দিন দিতে হবে। এবং এম্যাকটিন প্লাস ইনজেকশন এম্যাকটিন প্লাস 3 ml চামড়ার নিচে দিতে হবে। এবং পুনরায় 7 দিন পর আবার এই চর্মরোগের যে ইনজেকশনটা আছে ম্যাকটিন প্লাস, এটা আবার দিতে হবে। তো আপনারা যারা এরকম সমস্যার সম্মুখীন হইতেছেন, যে খামারিরা, যারা অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার ভেটেরিনারি হাসপাতাল, উপজেলা ভেটেরিনারি হাসপাতাল যেখানে, সেখানে গিয়ে স্যারদের পরামর্শ নেবেন। এরকম যেন না হয়। দেখতে পাচ্ছেন একদম সাদা শক্ত হয়ে গেছে, লোম উঠে গেছে, ঘোড়াটাও আস্তে আস্তে স্বাস্থ্যের অবনতি ঘটছে। তো আপনারা অবহেলা না করে আপনার নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। আর আপনার পশুর সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন এবং যথাযথভাবে যে ভ্যাকসিনগুলো আছে ভ্যাকসিনগুলো দেবেন। আশা করি আপনারা ভিডিওটি থেকে অবশ্যই ভালো লাগছে, একটু হলেও উপকৃত হয়েছেন। মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। পাশাপাশি কিন্তু এই ঘোড়াটাকে জিঙ্ক খাওয়ানো যেতে পারে দ্রুত শরীরের যে লোমগুলো উঠে গেছে এগুলো গজানোর জন্য এবং চর্মরোগের জন্য জিঙ্ক কিন্তু অত্যন্ত কার্যকারী একটি মেডিসিন। আপনারা জিঙ্কটা খাওয়াতে পারেন। জিঙ্ক খাওয়াতে পারেন আপনারা প্রতিদিন 100 ml করে দৈনিক একবার খাওয়াবেন, জিঙ্কটা খাওয়াতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং আমার নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।